আচ্ছা, বাবা বরখন গাজীর মাঠ থেকে মথুরাপুরে যে বছর রেস হলো, যে ঘোড়াটা চ্যাম্পিয়ন হয়েছে খাজা বাবার ঘোড়া, ওটা কি আপনার ঘোড়াটা?
ওটা আমারই ঘোড়া।
লাকি?
হ্যাঁ, লাকি।
আচ্ছা আচ্ছা।
ওটা আমি কারোর কাছ থেকে কিনে না, আমি ডাইরেক্ট বিহার থেকে কিনে নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা।
কারোর হাত থেকেও নিই নি।
আচ্ছা।
বিহার থেকে এনে তৈরি করে আমার কাছে তিন বছর বিট মেরেছে।
আচ্ছা।
ঢালা এই দক্ষিণ চব্বিশ পরগনার লোক জানে আমার কাছে বিট মেরেছে।
আচ্ছা।
তা এবছর উলুর ডাঁড়ি ছেড়ে নিয়ে হচ্ছে গিয়ে বারবার হচ্ছে গিয়ে আমার কাছে হার মানছে। আর ঘোড়ার জগতে যত ঘোড়ার জগতে যত ঘোড়াওয়ালা আছে, আমি লাভলে বলবে যে ওই লেবেছে, ও প্রাইজ নিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা।
এই বুঝে আবার শত্রু বেড়ে গিয়েছিল, সেই কারণে ঘোড়া বিক্রি করে দিয়েছি।
আচ্ছা।
যে খাজা বাবা আমার কাছে হেরে যাচ্ছে, একটা মান সম্মানের বিষয়, সেই বুঝে ঘোড়া বিক্রি করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা।
বিক্রি করে দিয়ে ওদের যে ব্যবহার, আমার সঙ্গে যা আচরণ করেছে, সেই কারণে কষ্ট জ্বালায় আবার ফের মাঠে নেমেছি।
আচ্ছা,
আমার মনে জোর আছে যে ওর থেকে ভালো ঘোড়া আমি তৈরি করে দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই সাইফুল শেখের সঙ্গে কথা বলবো। গত বছর এই মাঠ থেকে চ্যাম্পিয়ন হয়েছিল যে সাইফুল শেখ, মাছপুকুরে বাড়ি, সেই সাইফুল শেখের ঘোড়াকে আমি কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি। এখন সরাসরি সাইফুলদার সঙ্গে কথা বলবো। সাইফুলদা কেমন আছেন?
খুব ভালো আছি।
আপনার বাড়ি কোন জায়গায় বলবেন?
আমার বাড়ি মাছপুকুর, বারুইপুর থানা।
মাছপুকুর, বারুইপুর থানার অন্তর্গত। আপনি গত বছর এই মাঠে চ্যাম্পিয়ন হয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আমার বড় ঘোড়া নিয়ে।
সেই বড় ঘোড়া নিয়ে, সেই বড় ঘোড়ার নামটা কি ছিল?
লাকি।
লাখি। সেই ঘোড়াটা কি বর্তমান আপনার কাছে আছে?
না, সে ঘোড়াটা আমার কাছে নেই, আমি বিক্রি করে দিয়েছি।
আচ্ছা।
তা শুধু খাজা বাবা আমার কাছে হেরে যাচ্ছে, আমরা মূর্খ, খাজা বাবা সম্মান করি। সেই কারণে খাজা বাবা অত বড় একটা আল্লাহর ওলি, তানার নামে ঘোড়া ছাড়ছে, তিনি আমার কাছে হেরে যাচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
আজকে সাইফুল আমি হচ্ছে খাজা বাবার পশমের তুল্য নয়, মূল্য নয়, কিন্তু সেই কারণে আবেগে আমি ঘোড়াটা ওদের দিয়েছি, কিন্তু ওদের যা ব্যবহার, সেই ব্যবহারের কারণে আবার আমি মাঠে নেমেছি, আবার ঘোড়া ওর থেকে ভালো ঘোড়া তৈরি করে দেখাবো।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, এটা আপনার বিশ্বাস আছে?
আমার বিশ্বাস আছে, মনে জোর আছে আমার।
আচ্ছা, এই ঘোড়াটা আপনি কতদিন আগে কিনেছেন?
এই ঘোড়াটা কিনেছি দু মাস হচ্ছে।
কোথা থেকে কিনেছেন?
উত্তর চব্বিশ পরগনায় থেকে।
আচ্ছা, কত টাকা দিয়ে কিনেছেন বলা যাবে কি?
হ্যাঁ হ্যাঁ, ঘোড়াটা নিয়ে এসেছি দেড় লাখ টাকাতে।
দেড় লাখ টাকা? আপনার মতো লোক দেড় লাখ টাকা দিয়ে ঘোড়া কিনেছেন?
হ্যাঁ।
হ্যাঁ, তো আপনি তো ঘোড়া না থাকবো থাকলে আপনার তো আপনি ঘুমাতে পারা তো সন্দেহ আছে।
কেন কিনবো না? বড় ঘোড়া বড় ঘোড়া তিন লাখ টাকা বিক্রি করেছি, জানি ঘোড়ার জগতে থাকবো না।
আচ্ছা, বড় ঘোড়াটা কত টাকা দিয়ে বিক্রি করেছেন?
তিন লাখ টাকা বিক্রি করেছি।
তিন লাখ টাকা দিয়ে বিক্রি করেছেন।
হুম
ও, তারপরে আপনি ভেবেছিলেন যে ঘোড়ার জগ
ঘোড়ার জগতে থাকবো না, আর ঘোড়ার লাইনে যাব না আমি।
আচ্ছা।
কিন্তু ওদের ব্যবহারের কারণে আবার ঘোড়ার জগতে এসেছি।
আচ্ছা।
আবার মাঠে নেমেছি যুদ্ধ করার জন্য।
আচ্ছা।
আগামী দিন যুদ্ধ করে দেখিয়ে দেবো।
আপনার কি মনে হয় যে আপনি যে ঘোড়াটা তৈরি করছেন খাজা বাবাকে হারাবেন?
হ্যাঁ, অবশ্যই হারাবো।
সেরকম আপনার কি তৈরি সেরকম ঘোড়া তৈরি
সেরকম আমার মনে জোর আছে, ইচ্ছা আছে, উপরওয়ালা যদি সহায় থাকে আশা করি আমি আগামী বছর খাজা বাবারই হারাবো,
সেরকম ঘোড়া তৈরি করবেন?
সেরকমই তৈরি তৈরি করবো আমি।
আচ্ছা আচ্ছা, তো
মথুরাপুরে ছেড়েছি, একবার ছাড়তে পারি না, লাস্ট বাজির যে হিটটা হয়েছিল সেই হিটে আমার এই ঘোড়া ফার্স্ট ঢুকেছিল, খাজা বাবার ঘোড়া আসেনি।
আচ্ছা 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 আচ্ছা,
খাজা বাবার একটা ঘোড়া এর কাছে হার মেনেছে, আর আমার যে বড় ঘোড়া যেটা লাকি ছিল সেই ঘোড়াটা ছাড়তে পারিনি, তা বেরিয়ে গিয়েছে, ছেড়েছিল বেরিয়ে গিয়েছে।
লাকি ছিল, আচ্ছা আচ্ছা। বাবা বরখন গাজীর মাঠ থেকে মথুরাপুরে যে বছর রেস হলো, যে ঘোড়াটা চ্যাম্পিয়ন হয়েছে খাজা বাবার ঘোড়া, ওটা কি আপনার ঘোড়াটা লাকি?
ওটা আমারই ঘোড়া। হ্যাঁ, লাকি।
আচ্ছা আচ্ছা
ওটা আমি কারোর কাছ থেকে কিনে না, আমি ডাইরেক্ট বিহার থেকে কিনে নিয়ে এসেছিলাম, কারোর হাত থেকেও নিই নি।
আচ্ছা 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 আচ্ছা
বিহার থেকে এনে তৈরি করে আমার কাছে তিন বছর বিট মেরেছে।
আচ্ছা
ঢালা এই দক্ষিণ চব্বিশ পরগনার লোক জানে আমার কাছে বিট মেরেছে।
আচ্ছা
তা এবছর উলুর ডাঁড়ি ছেড়ে নিয়ে হচ্ছে গিয়ে বারবার হচ্ছে গিয়ে আমার কাছে হার মানছে। আর ঘোড়ার জগতে যত ঘোড়ার জগতে যত ঘোড়াওয়ালা আছে, আমি লাভলে বলবে যে ওই লেবেছে, ও প্রাইজ নিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা
এই বুঝে আবার শত্রু বেড়ে গিয়েছিল, সেই কারণে ঘোড়া বিক্রি করে দিয়েছি ওদের কাছে, যে খাজা বাবা আমার কাছে হেরে যাচ্ছে, একটা মান সম্মানের বিষয়, সেই বুঝে ঘোড়া বিক্রি করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বিক্রি করে দিয়ে ওদের যে ব্যবহার, আমার সঙ্গে যা আচরণ করেছে, সেই কারণে কষ্ট জ্বালায় আবার ফের মাঠে নেমেছি।
আচ্ছা
আমার মনে জোর আছে যে ওর থেকে ভালো ঘোড়া আমি তৈরি করে দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ সাইফুল দাকে, অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। সেই ঘোড়াটাকে আমি দেখাচ্ছি।
এই এই আমার
ঘোড়াটা কিন্তু বর্তমানে কিন্তু, আচ্ছা এই ঘোড়াটার নাম কি রেখেছেন এখন বর্তমানে?
এর নাম নিউ লাকি।
New lucky.
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ। তো নিউ লাকিকে আমি একটু দেখিয়ে দিচ্ছি, আর সাওয়ারি কে রয়েছে একটু পরিচয় করব। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা সাইফুলদা, জকি আজকে কে থাকবে? কই দেখি জকিটা, জকি বাবু কোথায় গেল? বাবু তোমার নামটা বলবে? হ্যাঁ, রিজওয়ান।
রিজওয়ান
রিজওয়ান কি টাইটেল?
মন্ডল।
ভয় লাগছে বাবু, ভয় লাগছে নাকি? হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
মাছ।
মাসপুকুরের বাড়ি। কোন ক্লাসে পড়ো?
এই।
এইটে। বাহ, খুব ভালো, ঠিক আছে, ধন্যবাদ। সাইফুল ভার নিউ লাকি যে জকি আজকে থাকবে, সেই জকির সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো, ধন্যবাদ।